রে ননদে জাগে ও মুই কেমন
একটা আমরা গান শুনমু, এই গানটা মুই একটা চ্যানেলত দিয়েছি এম আর এ কণ্ঠত, চারজন নাচনি নাচে, তোমরা কিন্তু গানটা কইছে
হয়।
পায়ে পায়ে ঘুঘুরা বাজে রে এই গানটা। তো এলা আমরা গানটা শুনি, খুবই ভাল লাগবে এই গানটা। মই পছন্দ জন্যে মুই রিকোয়েস্ট করছি যে তোমরা এই গানটা কয়া দাও। তো এবার গানটা শুরু।
আই মোর পায়ে বা ঘুঙুরা বাজে রে ও মুই কেমনে বাইরা যা। আই মোর পায়ে বা ঘুঙুরা বাজে রে ও মুই কেমনে বাইরা যা। ঘরে মোর শ্বশুর বাহিরা মোর ভাসুর, আরে ঘরে মোর শ্বশুর বাহিরা মোর ভাসুর, আই মোর শিওরে ননদে জাগে ও মুই কেমন করিয়া বাইরা যাঙ্গো, ও মুই কেমন করিয়া বাইরা যাঙ্গো। আই মোর পায়ে বা ঘুঙুরা বাজে রে ও মুই কেমনে বাইরা যা। আই মোর পায়ে বা ঘুঙুরা বাজে রে ও মুই কেমনে বাইরা যা।
তো গানটা রিকোয়েস্ট করছিলাম যার জন্য কইল খুবই ভাল লাগিল। আর এই গানটা দেখিয়ে মুই আমাক কন্ট্যাক্ট করা। আর এই ধরনের কণ্ঠ গান তোমরা ওগুলো পায়ে থাকবেন মোর এই TB Rohim চ্যানেলত। তো ভিডিওটা এতটুকু। তো ভালো থাকো, সুস্থ থাকো, নিজের নিজের কামত ব্যস্ত থাকো। ধন্যবাদ, খোদা হাফেজ, জয় আই অসম।